তো এই হচ্ছে গাড়ির লুক, এই হচ্ছে আপনার ডিআরএলটা, খুবই অসাধারণ ডিআরএল, সুন্দর ডিআরএলটা। এই হচ্ছে এটার ওভার লুক। মোটামুটি অনেকে মনে করে গাড়িটা অনেক বড়, আসলে এত বড় না, বডি কিটটার কারণে একটু বড় মনে হয়। চরম চরম হয়েছে, চরম ভিডিও।
ছোট দেখে আবার ভাববেন না যে এটা আলো কম হবে, ভিজিবিলিটি অনেক ভালো এটা, হ্যাঁ, এবং দূর থেকে দেখা যায়।
আজকে বেরোলাম কেপিটিটা নিয়ে, ইচ্ছা আছে একটা রিভিউ দেওয়ার ছোটোখাটো, যদি সুযোগ হয়। যদিও ওয়েদারটা ভালো না, এটা একটা ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার অপেক্ষায় আছি আমি, এটা নিয়ে বেরোতে হবে। ঝিলমিল ঢুকবো না উপর দিয়ে উঠে যাবো চিন্তা করতেছি। ঝিলমিলে যাওয়ার ইচ্ছা ছিল রিভিউটার জন্য, বাট পিয়াস আবার ফোন দিছে, ও নাকি ভাঙ্গার দিকে যেতে চায়। এখন দেখি কি করবো। টোল প্লাজা যেতে বলছে, তাহলে টোল প্লাজায় যাই। আজকে বহুদিন পর বেরিয়ে পড়লাম। এই কয়েকদিন ওয়েদারটা খুব খারাপ ছিল ঢাকা সিটির, বা সব জায়গায় মোটামুটি বৃষ্টি ছিল, তো বৃষ্টিতে বেরো যাচ্ছে না। আজকেও বৃষ্টি ছিল, বাট তারপরেও বেরোলাম। কর্নারিংও ভালো করা যায় এটা দিয়ে, যদিও নতুন টায়ার, রিস্ক নেওয়া যাবে না, কারণ টায়ারেরও একটা ব্রেকিং পিরিয়ড আছে। যেহেতু পিয়াস টোল প্লাজা আসতে বলছে, এই জন্য টোল প্লাজার দিকে যাচ্ছি। যদি ভাঙা যায় তো গেল, আর নাহলে টোল প্লাজায় যাবো। এগিয়ে কত দূর যাওয়া যায়। এটাকে এখন পুশ করা যাবে না, যেহেতু ব্রেকিং পিরিয়ড চলতেছে, পুশ করবো না। আমি আগের গাড়িটাও যথেষ্ট ব্রেকিং পিরিয়ড মেনটেন করে তারপরে চালানোর চেষ্টা করছি। সাত হাজার আরপিএম এর নিচে চালানোর চেষ্টা করবো আমি। এটা আমি না নেমে দেখাবো আসলে এই গাড়িটা কেন কিনলাম বা আপনাদের কেনাটা ঠিক হবে কিনা। যদিও এটার উপরে একটা ইন ডিটেলস একটা ভিডিও আমি বানাবো, যে গাড়ির স্পেসিফিকেশন কি কি আছে, কি কি নাই, কি কি থাকা দরকার ছিল, সব কিছু মিলে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে জাস্ট একটু বেরিয়েছি, র্যান্ডম একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, এটা এটার যে কমফোর্টটা আমাকে খুব ভালো লাগছে, আমার কমফোর্ট। কর্নারিং যে করলাম, আমার আগের গাড়িটা দিয়ে এই কর্নারিং করার সাহস আমি কখনো পাই নাই, যেটা আমি এটা দিয়ে পাইছি। এটা প্রচুর ব্যালেন্স, প্রচুর প্রচুর ব্যালেন্সড একটা গাড়ি, bike টা প্রচুর ব্যালেন্সড। যদিও আপনার kpr থেকে এটা কয়েক কেজি বেশি, kpr একশো পঞ্চাশ, এটা একশো তিপ্পান্ন। তারপরেও এটা ইজি টু মুভ, মানে খুব ইজিলি মুভ করা যায় এটা দিয়ে, এবং দাঁড়ানো অবস্থা খুব সহজে আগে পিছিয়ে করা যায়। এটা আমার কাছে ভালো লাগছে। এবং এটা যে সিটিং পজিশনটা অসাধারণ, মানে একদম রিল্যাক্সে বসে আপনি কতক্ষণ বসে গাড়ি চালাতে পারেন, এটা আপনার শরীরের উপর ডিপেন্ড করবে যে আপনি কতক্ষণ চালাতে পারবেন। তারপরে যখন নামবো তখন এটা নিয়ে ডিটেলস আলোচনা করবো। আপাতত আপাতত রাইডিংয়ের ফিলটা উপভোগ করি, রাইডটাকে উপভোগ করি। যেহেতু এরকম একটা ওয়েদারে বেরিয়েছি, হ্যাঁ রোদ নাই, গরম নাই, সকালে বৃষ্টি হয়েছে জুম্মার আগে।
তো নামাজের পরেও চিন্তায় ছিলাম যে আজকে বেরোতে পারবো কিনা। যখন দেখলাম যে না, ওয়েদারটা মোটামুটি ভালো, এখন বৃষ্টি হচ্ছে না, তখন একটা রিস্ক নিয়ে নিলাম। এটার মজার বিষয় হচ্ছে এটা কিন্তু অনেকগুলা কালার আছে, ঠিক আছে। এই যে যদি আমি কালার চেঞ্জ করতে চাই, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মানে সাতটা কালার আছে এটার। তো এই হচ্ছে গাড়ির লুক। এই হচ্ছে আপনার ডিআরএলটা, খুবই অসাধারণ ডিআরএল, সুন্দর ডিআরএলটা। এই হচ্ছে এটার ওভার লুক। মোটামুটি অনেকে মনে করে গাড়িটা অনেক বড়, আসলে এত বড় না, বডি কিটটার কারণে একটু বড় মনে হয়, কিন্তু গাড়ির ওভারঅল সাইজ ঠিক আছে। মানিককে নিয়ে আসছি, মানিক আছে, মানিককে খাওয়ার থেকে উঠে নিয়ে আসছি।
আজকে কোনো রিভিউ দিতে পারবো না ওরকম, bike টা তো আসলে ট্যুরিং একটা bike. হ্যাঁ, তো শুরু থেকে যদি শুরু করি একদম ফার্স্টে থেকে, এই হচ্ছে bike টার হেডলাইট, যদি আমি জ্বালাই, এই যে ডিআরএলটা দেওয়া আছে, হেডলাইটটা হচ্ছে এই হেডলাইট, হেডলাইট হচ্ছে একদম প্রজেকশন এলইডি, এটা হচ্ছে পাসিং, ঠিক আছে। তো সামনে যদি আসি, হান্ড্রেড সেকশনের টায়ার হান্ড্রেড, আর ডিস্ক হচ্ছে আপনার তিনশো মিলি ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস। এবিএসটাও খুব সুন্দর কাজ করে। হ্যাঁ, তো আমি এটার সাথে একটা রাবার লাগিয়ে নিয়েছি মাডগার্ডের সাথে, যাতে কাদাটা একটু কম ছিটে। রেডিয়েটার হচ্ছে ডাবল রেডিয়েটার, এখানে একটা রেডিয়েটার এবং ওই পাশে একটা রেডিয়েটার আছে, আর ফ্যান হচ্ছে একটা ওই পাশে, যেহেতু এটা লিকুইড কুল ইঞ্জিন, হ্যাঁ একশো পঞ্চাশ সিসির একটা গাড়ি। এই হচ্ছে ইঞ্জিন Lifan. হ্যাঁ, তো এই হচ্ছে এটার সাথে কিন্তু এই ক্র্যাশ গার্ডটা দিয়ে দিছে, বাম্পারটা। তো জাস্ট এই বাম্পারের সেফটির জন্য আমি এটা এক্সট্রা আফটার মার্কেট লাগিয়ে নিচ্ছি। এটা এটার ভিতরটা প্লাস্টিকের, তো এটা এই জন্য একটু হেভি কম, এই জন্য আমি এটা জাস্ট উপরে একটা সাইলেন্সার গার্ড যেটা বলে ওটা লাগাই নিছি। আর মাঠগার্ড এটা পিছনের যেটা, এটা আপনার bike এর সাথেই আসে, এটা দিয়ে দেয়। পিছনে হচ্ছে একশো তিরিশ সেকশনের টায়ার, আর হচ্ছে এলইডি, এগুলো সব হচ্ছে এলইডি। এবং এটার যে ইন্ডিকেটারটা খুবই চমৎকার, আফটার মার্কেট মানুষ ইনস্টল করে এগুলো, বাট এটার সাথে বিল্ট ইন করা আছে। এবং ছোটো দেখে আবার ভাববেন না যে এটা আলো কম হবে, ভিজিবিলিটি অনেক ভালো এটা, হ্যাঁ, এবং দূর থেকে দেখা যায়। আফটার মার্কেটের মধ্যে আমি এই শাড়ি গার্ডটা ইনস্টল করছি, এটা একবারে এটার সাথে মাপ করেই বানানো, একদম Lifan ব্র্যান্ডিং করা। আফটার মার্কেট কিছু শোরুমে এগুলো পাওয়া যায়, এগুলো নিয়ে আপনার সাথে সাথে জাস্ট প্লাগ অ্যান্ড প্লে, কোনো মডিফাই করার প্রয়োজন নাই, এটার সাথেই লাগে। এবং মজার বিষয় হচ্ছে যেহেতু এটা ট্যুরিং bike, আপনার ক্যারিয়ার লাগানোর ইচ্ছা থাকতেই পারে যে ক্যারিয়ার লাগাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু দিয়ে দিচ্ছে এই ওরা, এই যে এখানে একটা হোল দেখছেন, এটার সাথে আপনার এই যে গ্র্যাব রিলের এখানে আরেকটা হোল আছে, এটার সাথে গিয়ে তারপর আপনার ক্যারিয়ারটা লাগানো যাবে। তো এই হচ্ছে মোটামুটি। আর এটা হচ্ছে ফোর বি, ফোর ভালভের একটা ইঞ্জিন।
অসাধারণ পাওয়ার, এটা অনেক পাওয়ারের একটা গাড়ি। হ্যাঁ, এটা আপনার না চালালে এটা ফিল করতে পারবেন না, ঠিক আছে। এবং এটার টার্নিং রেডিয়াসটাও খুবই কম, মানে একদম নেকেড বাইকের মতোই বলা যায়। মানে স্পোর্টস বা বড় bike দেখে মনে হচ্ছে যে টার্নিং রেডিয়াস অনেক বেশি, আসলে না, এটা টার্নিং রেডিয়াসটাও অনেক কম। হ্যাঁ, এই হচ্ছে মিটার। যদি মিটারে আসি তাহলে মিটার আপনার এই যে এখানে সব কিছু শো করতেছে, এই যে স্পিডোমিটার, ক্লক আছে, কিলোমিটার আছে, ওডোমিটার আছে, আরপিএম এর অপশন আছে, ফুয়েল গ্যাস আছে, হ্যাঁ এবিএস এর যে অপশনটা আছে সেটা দেখাচ্ছে এখানে, ইঞ্জিন সার্ভিসেরই বা নিউট্রাল এগুলো দেখাচ্ছে। হ্যাঁ, বাহ বাহ, এই যে পিয়াস চলে আসছে, হ্যাঁ দুই দুইটা দুই দুইটা নিয়ন কালার একসাথে পিয়াসও চলে আসছে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা আর বেশি কন্টিনিউ করবো না, নেক্সটে আমি ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাস্ট আজকে আমি আপনাদেরকে একটা ছোট একটা ধারণা দিলাম যে Lifan kpt বাইকটা কেমন। এর মধ্যে আবার পিয়াস চলে আসছে ওর আর ওয়ান ফাইভ ভি ফোরটা নিয়ে, রিসেন্ট এটা নিয়েছে পিয়াস। যাক, এটা নিয়ে এটা নিয়ে আর একটা ভিডিও হবে পরে ইনশাআল্লাহ। তো আজকে এটা এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি পরবর্তীতে আবার কোথাও যাই ওটার আপডেট দিব ইনশাআল্লাহ।
এখন যাচ্ছি হচ্ছে মামার দিকে, আস্তে ধীরে যাবো যেহেতু আমার ব্রেকিং পিরিয়ড চলতেছে। পিয়াস এই বাইকটা নিছে নতুন R one five V four, হ্যাঁ একদম কালারের সাথে কালার ম্যাচিং, একদম পুরা ম্যাচিং। এই যে ভি ফোর, হ্যাঁ এটার সাথে এটা একবারে ম্যাচিং করা। চরম চরম হয়েছে, চরম ভিডিও। আমি তো লুকিং গ্লাস দিয়ে পুরোটাই দেখতে পারতেছি, হ্যাঁ কোথাও কোনো গ্যাপ নাই। দুইটা লুকিং গ্লাস সমানভাবে অ্যাডজাস্ট করে নিলে কিন্তু সুন্দর ভিউ দেখা যায়। অনেকে লুকিং গ্লাস নিয়ে অবশ্য অবজেকশন থাকে, লুকিং গ্লাসটা একটু ওয়াইড হলে ভালো হতো, ওইটা হোয়াইট করে নেওয়া যায়। এখানে এক্সট্রা একটা ক্লাম আছে, ক্লামটা লাগায় এটা হোয়াইট করা যায়। তবে রাইড করে খুব মজা পাচ্ছে আসলে, মজার একটা গাড়ি, মানে কোনো বোরিংনেস কাজ করবে না ঘন্টার পর ঘন্টা রাইড করলেও। এটা খুব ভালো বিষয় ব্যাপার এই গাড়িটার জন্য। একজন রাইডার যদি একটা bike রাইড করার পর যদি কমফোর্ট ফিল করে বা মজায় মজায় রাইড করে, এটা হচ্ছে বিশাল ব্যাপার। বৃষ্টি পড়তেছে গিরি গিরি, আমাদের দাঁড়াইতে হবে এক জায়গায়। অবশেষে আমরা শ্রীনগর, যাক সন্ধ্যা হয়ে আসছে, শ্রীনগর এখান থেকে বিদায় নিতে হবে। দুই দুইটা নিয়ন কালার একসাথে ভালোই লাগতেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।